কীটনাশক খেয়ে আ**ত্মঘাতী হয় এক গৃহবধূ, মৃত্যুকে ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। মুর্শিদাবাদের নতুন গ্রাম বিনপাড়ার বাসিন্দা চুমকি চৌধুরী। স্থানীয়রা তড়িঘড়ি তাকে লালবাগ মহকুমা হাসপাতাল থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে গেলে শনিবারই ওই গৃহবধূর মৃত্যু হয়। এ ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কীটনাশক খেয়ে আ**ত্মঘাতী গৃহবধূ, মৃত্যু ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। মৃতের নাম চুমকি চৌধুরী। মুর্শিদাবাদের নতুন গ্রাম বিনপাড়ার বাসিন্দা ছিলেন তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, জানুয়ারি মাসের শেষে তিনি হঠাৎই কীটনাশক খান। খবর পেয়ে স্থানীয়রা তড়িঘড়ি তাকে লালবাগ মহকুমা হাসপাতাল থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করে। সেখানে চিকিৎসাধীন থাকার পর শনিবার ওই গৃহবধূর মৃত্যু হয়। গৃহবধূর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
ঘটনাটা ঘটেছে, আমরা ছিলাম না বাড়িতে, আমরা সব কাজে গেছিলাম। মেয়ের মাও ছিল না বাড়িতে, জামাইও ছিল না, কেউই ছিল না বাড়িতে। একটা ওনার একটা বৌমা আছে, সে ছিল আর মেয়েটা ছিল। দিয়ে তারপরে আমরা তিনটার পরে আমরা শুনলাম যে ঘাস মারা বিষ খেয়েছে। কার সঙ্গে কি হলো সে কিন্তু খবর এখনও আমরা জানলাম না, কিন্তু বুঝতেও পারিনি যে কি হয়েছে। দিয়ে তারপরে তাগাদা ওখান থেকে নিয়ে আমরা লালবাগ মহকুমার হাসপাতালে নিয়ে গেলাম। ওখান থেকে আবার এফআইআর করে বহরমপুর পাঠিয়ে দিয়েছে। দিয়ে আজকে সকাল সাতটার সময় মারা গেছে। এবার না সেটা বুঝতে পারছি না এখন পর্যন্ত আমরা, কারণটা কিসের জন্য হলো সেটা বোঝা যাচ্ছে না।
রাইস এডুকেশন বহরমপুর শাখার উদ্যোগে আগামী উনিশে ফেব্রুয়ারি বুধবার সকাল দশটায় বহরমপুর রবীন্দ্র সদনে আয়োজিত হতে চলেছে উত্তরণের পথে। Professor doctor Samit Roy, founder chairman Rice Education এবং ফাউন্ডার চ্যান্সেলর অ্যাডামাস ইউনিভার্সিটি, সরকারি চাকরির খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। সরকারি চাকরির জন্য আগ্রহী সকল ছাত্রছাত্রীদের সাদর আমন্ত্রণ। আসন সংখ্যা সীমিত, তাই আজই যোগাযোগ করো রাইস এডুকেশন বহরমপুর শাখায়। রাইস এডুকেশন, সফলতার আরেক নাম।